আরও 2 বছরের চুক্তিতে মোহনবাগানে থেকে যাচ্ছেন মোহনবাগানের নয়নের মণি ডিমি পেট্রাটস। গত বছর আইএসএল সিজনে গোল্ডেন বল জিতেছেন ডিমি। এই বছরই শেষ হয়ে যাচ্ছিল ডিমির কন্ট্রাক্ট। তার সাথে কথাবার্তা চালাচ্ছিল mumbaicityfc এবং আইএসএলের আর এক অন্য দল। কিন্তু গত বছরে দলের পারফরমেন্স এবং মোহনবাগানের দর্শকদের ভালোবাসা ডিমির মনকে বড়ই আকর্ষণ করে। তাই তিনি আরও 2 বছরের চুক্তিতে 2026 সাল পর্যন্ত মোহনবাগানে থেকে গেলেন। ডিমির আসন্ন আইএসএল সিজনে কেমন পারফরমেন্স করবে এই নিয়ে তোমাদের কি মতামত সেটি আমাদের কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, যাতে তোমাদের প্রিয় দলের খবর তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।